খেল খেল মে খেল দিয়া অক্ষয় ভাই নে অনেক অনেক গড়িয়ে যাওয়া ব্যাক ফুটে আসা সিনেমার পরে অক্ষয় তার আসল রূপে ফিরে এসেছে। এমন একটা সিনেমা দিতে চলেছে যা তার দর্শক বহু যুগ যুগ ধরে আশা করেছিল। আসলে আজকের ভিডিওতে এমন কিছু তথ্য নিয়ে আলোচনা করব যেটা শুনলে অনেক ভক্তদের মন ভাঙতে পারে বা তারা নিজের ফোন, এটা মজার অংশ ছিল। <laughs> তো চলুন শুরু করি। ট্রেলার দেখে যা বোঝা যাচ্ছে সিনেমা খুবই উত্তেজিত করার মতো। তবে এই সিনেমাটি ড্রাফট করা হয়েছে ইটালিয়ান সিনেমা পারফেক্টি কনস্কিউটি, যার বাংলা অর্থ হলো অস্ত্রোপচার, যেটা কিনা আপনি অ্যামাজন প্রাইম ভিডিওতে ঘরে বসে পপকর্ন খেতে খেতে দেখতে পারবেন। তবে কেন দেখবেন না জানেন? কারণ এটা অরিজিনাল ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবেল আছে ইংলিশ সাবটাইটেলের সাথে, যেটা আবার পরে অনেক সিনেমা প্রেমী বা ভক্তরা দেখতে বিরক্ত বোধ করে। খুঁজে খুঁজে এমন একটা ডাব সিনেমা নিয়ে এসেছে অক্ষয় ভাই। আসলে সিনেমার কন্টেন্ট অত্যন্ত দমদার আছে, প্রত্যেক ইন্ডাস্ট্রি এটাকে তাই কপি করতে চাইছে। কমেডি সিনেমা ধরতে গেলে অক্ষয়ের আশেপাশে কাউকে দেখা যায় না, যেখানে অক্ষয় নাম্বার ওয়ান, যা প্রায় পাঁচ বছর হয়ে গেছে যেখানে অক্ষয়ের নাম্বার ওয়ান কমেডি সিনেমা আনতে ব্যর্থ। অক্ষয় কমেডি সিনেমা থেকে দু হাজার উনিশের পর থেকে অনেক অনেক সিনেমার বৃষ্টি এনেছিল, কিন্তু হেরাফেরির পরে এমন কোনো সিনেমা আমরা দেখতে পাইনি যেটা কিনা নাম্বার ওয়ান পজিশানে যেতে পারে কমেডির দিক থেকে। খেল খেল মে আসল পার্ট হলো কমেডি থেকে কিভাবে ট্র্যাজেডিতে সিনেমাটাকে নিয়ে যায়। সিনেমাটিতে সাসপেন্সের ভরপুর দেখা মিলেছে। তিন মিনিট দশ সেকেন্ডের কাহিনী যদি আপনি পুরো সিনেমাটিকে ধরতে না পারেন, তার মধ্যে সিনেমা ক্রিয়েটাররা এমন কিছু সিনেমাটিতে যুক্ত করেছে যেটা কিনা আপনাকে পুরো সিনেমাটা দেখতে বাধ্য করবে সিনেমা হলে গিয়ে। তাই জন্য বলছি বন্ধুরা, সিনেমাটি দেখুন, এনজয় করুন, ভারতীয় সিনেমার পাশে থাকুন। আসলে আমরা অনেক দিন পর ইউটিউব চ্যানেলে ব্যাক করছি কিছু পার্সোনাল কারণ থাকার জন্য, ক্ষমা করবেন বন্ধুরা, এমন করেই পাশে থাকবেন। আশা করছি আমাদের হাত আপনারা মজবুত করবেন আর আমরা আপনাদের জন্য একটি বড় আকারের সিনেমা রিভিউ আনতে পারবো। নমস্কার। স্টোরি লাইন্স হান্ড্রেডের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে লাইক করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।